আমাদের ভাতের মতো কেক খাওয়ার ভিডিও দেখে সবাই অবাক হয়ে যায় কিভাবে আমরা এত কেক খেতে পারি। আসলে কেক এমন একটা খাবার যেটা পছন্দ করে এরকম খুব কম মানুষই আছে। সো আজকের যে কেকগুলো আছে এগুলো সবগুলো Afrin's home bakery page থেকে নেওয়া। এই পেজের লোকেশন হচ্ছে ঢাকা মধ্য বাড্ডাতে। তোমরা পুরো ঢাকা সিটিতে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবা। সো আজকে ফুল ভিডিওটা দেখতে হবে কারণ অনেক অনেক অফার আছে। ফার্স্টেই তোমাদেরকে অ্যাসোর্টেড কেকটা দেখাবো, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডি। সবাই কিন্তু চায় একটা কেকের মধ্যে অনেকগুলো ফ্লেভার। সো আমি আজকে আপনাদেরকে যে কেকটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাসোর্টেড কেক, যেটা প্রাইস থাকবে 1200 টাকা। অ্যান্ড এখানে কিন্তু 1.5 পাউন্ডের কেক আছে, আর ফ্লেভার হচ্ছে চকলেট, রসমালাই, ব্লুবেরি আর রেড ভেলভেট। বাট আপনারা কিন্তু চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়তে কমতে পারে। অবশ্যই আপনারা নক করেন Afrin's Home bakery পেজে, তাহলে কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন। সো এই অ্যাসর্টেড কেকটার কথা কি বলবো, 1.5 পাউন্ড কেক আপনারা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, যেখানে 4 ধরনের ফ্লেভার পাচ্ছেন। এখানে যে ব্লুবেরি কেকটা ছিল এটাও প্রিমিয়াম, চকলেট ফ্লেভারটাও প্রিমিয়াম, অ্যান্ড রসমালাই কেকটাও মজা, অ্যান্ড সব থেকে বেশি মজা লাগছে রেড ভেলভেটটা, যেটা ক্রিম চিজ ফ্রস্টিংয়ের ছিল, খুবই মজা। এই অ্যাসর্টেড কেকটা কিন্তু মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের কেকের ক্রেভিং হলে অবশ্যই এটা অর্ডার করেন। 1.5 পাউন্ড কেক পাচ্ছেন 1200 টাকায়। এরপর আপনাদেরকে দেখাবো একটা বার্থডে কেক, যেটা স্কোয়ার শেপের। এটা হচ্ছে প্রিমিয়াম ভ্যানিলা ফ্লেভারের কেক, যেটা 1.5 পাউন্ডের প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। জাস্ট লেয়ারটা দেখেন, কেকের লেয়ার, ক্রিমের লেয়ার এত পারফেক্টভাবে দেওয়া আছে। অ্যান্ড একদম প্রিমিয়াম যারা ভ্যানিলা ফ্লেভার খেতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। 1.5 পাউন্ড কেক মাত্র 1100 টাকা। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন বার্থডে অথবা অ্যানিভার্সারি অথবা যে কোনো প্রোগ্রামের জন্য। পর যে কেকটা দেখাবো এইটা হচ্ছে সব থেকে ধামাকাদার, যেটা হচ্ছে 4 in 1, যেটা প্রাইস থাকবে 1800 টাকা। এখানে কিন্তু হাফ পাউন্ড প্লাস ওজনের এক একটা কেক আছে। এখানে ফ্লেভার ছিল চকলেট, রসমালাই, স্ট্রবেরি, অরেঞ্জ। চাইলে কিন্তু তোমরা ডিজাইন এবং ফ্লেভার কাস্টমাইজ করে নিতে পারবা। তো মাত্র 1800 টাকায় 4টা কেক পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কেক কিন্তু হাফ পাউন্ডের বেশি করে ওজনে থাকবে। তো এই অফারটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়েই থাকছে, তোমরা এই অফারটা কেউ মিস করো না। 4টা কেক পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকায়। সো ফ্যামিলি সবাই মিলে একটা এরকম 4 in 1 cake order করলে কিন্তু সবাই মিলে খেতে পারবে মাত্র 1800 টাকায়। আর চাইলে আপনারা আপনাদের ফ্লেভার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। তো আমার কাছে এই কেকের অফারটা খুবই ভালো লাগছে। এছাড়াও তাদের টাব কেকের উপর অফার আছে, 3টা টাব কেক নিলে একটা tub cake totally free. So cake লাভাররা দেরি না করে অফারগুলো গ্র্যাব করতে এখনই Afrin's Home bakery পেজে ইনবক্স করে ফেলো। Thanks for watching, bye.